নমস্কার, কেমন আছেন সবাই? চলুন শীতের সকালবেলায় কুয়াশার মধ্যে হাঁটতে হাঁটতে একটু খেজুরের গুড় নিয়ে আসি। এটা আমাদের বারুইপুর ক্যানিং মেইন রোড। এখান থেকে হেঁটে হেঁটে সামনে গেলেই সামনেই আছে সেই খেজুরের গুড়। মানে ওরা অনেকদিন আগেই আসে, এসে ওখানে খড় দিয়ে ঘর বানায়। আমি অনেকদিন আগে থেকেই দেখেছিলাম। তো সেখান থেকে আজকের ডাইরেক্ট ওখানে গিয়েই আমি নেব। চলুন আপনাদেরও দেখাই। আর তার আগে সকালবেলায় ধান ঝাড়ছিল, সুন্দর একটি দৃশ্য আপনাদের সঙ্গেও তাই শেয়ার করলাম। সোনালি ধান ঝাড়ার দৃশ্য দেখলাম। চলুন এবার তাহলে আমরা যেখানে খেজুরের গুড় বানায় সেখানে যাই। দেখতে দেখতে চলে আসলাম সেইখানেই, নলেন গুড় যাকে বলে। চলুন এদের সঙ্গে একটু কথা বলে নিই।
কাকা, গুড় পাওয়া যাবে? আমার এই টিফিন বক্সটা ভরে দাও না।
ওই গাছ কেটে নিয়ে আসি, গাছ কেটে নিয়ে আসি, তোমার রস পেড়ে জাল দিয়ে মোটামুটি গুড় তৈরি করা হয়।
হুম। খেজুরের গাছ থেকে মানে হাঁড়ি বেঁধে আগের দিন বাঁধো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগের দিনে বাঁধি,
হুম।
সকালে পেড়ে নিয়ে আসি, দিয়ে জাল দেওয়া হচ্ছে, জাল দিয়ে দিয়ে গুড় তৈরি হয়।
হ্যাঁ। বাড়ি কোথায়? মেদিনীপুর। কবে এসছো?
এসছি আজকে মাস এক মাস বেশি হয়ে গেল, থাকবো ওই ধরো এক মাস।
আর কতদিন থাকবে?
আপনারা তো জানেনই, তাও শুনলেন ওনার কাছ থেকে কিভাবে উনি খেজুর গাছ থেকে আগের দিন হাঁড়ি বেঁধে পরের দিন সকালবেলা নিয়ে এসে সেটাকে জাল দিয়ে রসটাকে সেটা দিয়ে গুড় তৈরি করে। গুড় নেওয়া হয়ে গেছে, এবার যাচ্ছি বাড়ির দিকে। কিন্তু আমি একটু মাসি বাড়ির রাস্তা দিয়ে যাচ্ছি। আমার মাসি বাড়িও আমার বাড়ি থেকে দশ মিনিটের দূরেই। তো এই সামনের বাড়িটাই হচ্ছে আমার মাসি বাড়ি। তো যাই দেখি মাসিকেও একটুখানি গুড় দিয়ে তারপরে যাব বাড়িতে। চলুন দেখা করি মাসি বাড়িতে কি করছে সবাই। মাসি বাড়ি ঢুকে দেখি মাসি যাদেরকে পড়ায় তারা পড়াশোনা করছে, আর ওই যে আসছে আমার বোন, মাসির মেয়ে। মেশো তার সঙ্গে সঙ্গে চলে এসছে। মেশো মনে হয় কাজে গেছিল, কাজ থেকে ফিরছে। চলুন শুনে নি মেশোর মুখ থেকে।
কোথায় গেছিলে তুমি?
ডিউটিতে ওই রেলের যে একটা বড় ট্রেন আছে না।
মেশো ডিউটি গেছিল, সেখান থেকে ফিরলো। আর সবাই পুচকেরা পড়াশোনা করছে, আর মাসি এই চা দিয়ে গেল। এখানে মালিকানা প্রতিদিন ফুলের
কোনখানটা, জায়গাটার নাম কি?
এই তো এইখানে।
পরিচর্যা করে।
হ্যাঁ সেটা
বারান্দায় ছিলাম, নিচে সাইকেল চালাচ্ছিলাম, ব্যাডমিন্টন খেলছিলাম।
এদিক দিয়ে ভালো। এ ক্লাস, এ ক্লাস।
ভালো।
সকালবেলায় রুটি আর ডিম আলু ভাজা করেছিল, সেই দিয়ে ব্রেকফাস্ট সারলাম।
ব্রেকফাস্ট করে তারপরে বাড়ির দিকে গেলাম, কিন্তু যেতে একটু বাজারে গেছিলাম, তো দেখলাম প্রচুর কেকের দোকান বসেছে। আমি কিনিনি কেকগুলো, কারণ আমি জানি বাবা ঠিক গিফট হিসেবে কেক পাবেই কোনো দোকান থেকেই, তো নিয়ে আসবে। সত্যিই পেয়েছে, সেটা আপনাদের দেখানো হয়নি। তারপরে বাড়ি চলে গেলাম, গিয়ে স্নান টান করে দুপুরে খাওয়া দাওয়া করে বিকালে বসেছিলাম। তো একটা ভাই ফোন করেছিল, তো ফোনটা ধরলাম, ওর সঙ্গে অনেকক্ষণ কথা বললাম। ওর নাম হচ্ছে সৌভিক, ওকে ডাকি শ্রীধর বলে। তো হচ্ছে আমার বউয়ের ভাই, মানে আমার শালা হয়। ও থাকে হচ্ছে পানিপথে, তো ওখানে সোনার কাজ করে। একটা Royal Enfield Hunter Classic three fifty কিনছে, তো সেই নিয়েই কথাবার্তা হচ্ছিল। ফিরবে পনেরো তারিখ, তো তখন যাব, দেখাবো যখন কিনতে যাবে, আমিও যাব। ওর সঙ্গে অনেকক্ষণ কথা হলো, এবার রেখে টাটা করলাম ওকে। তো চলুন আজকে একটু বিকেলে মানে সন্ধেবেলায় চালের পিঠে বানাবো। মানে আমি তো বানাবো না, আমার ওয়াইফ বানাবে। চলুন দেখা দেখি কিভাবে বানায়। আজকের বানাবে হচ্ছে সাজের পিঠে আর চালের রুটি টাইপের যে পিঠে হয়, কি বলে নাম, সরু চাকলি না কি নাম, যে যা বলে বলে। চলো প্রথমে এই চালগুলোকে ভিজিয়ে রাখতে হবে অনেকক্ষণই, নরম হওয়া অবধি। তারপরে মিক্সচারে দিয়ে মিক্সচারে পুরো একদম ময়দার মতন গুলে নিতে হবে।
এটা দিয়ে কি বানাবে?
এটা দিয়ে চালের রুটি অথবা সরু পিঠে, সরু চাকলি, যে যেরকম নামে জানে।
কি করছো, কি রান্না করছো?
পিঠে বানাচ্ছি, পৌষ মাসের পিঠে। আর এইখানে খেজুর গুড় জাল দিচ্ছি।
কে এনেছে খেজুর গুড়?
আমার বর।
কি সুন্দর গন্ধ বেরিয়েছে না?
আর একটু এনে রেখে দেবো, আমরা যাবার আগে রেখে যাবো, আইসে ঘুরে এসে খাবো।
হেভি হয়েছে।
একটু নারকেল হলে।
মৌসুমি ফার্স্ট। হুম,
এ গুড়টা কেমন?
গুড়টাও হেভি, কাঁচ কাটা রস।
শীতের মরশুমে দেখলেন আমরা নলেন গুড় খেলাম। আপনারা কারা কারা নলেন গুড় খেতে ভালোবাসেন আমাকে অবশ্যই জানান। আর আমার এই ব্লগটি কেমন লাগলো সেটাও জানাবেন। আজকের তবে এইটুকুই, আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ব্লগ যদি ভালো লাগে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, একটু সবাইকে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।